এবং মাননীয় মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা একটা জিনিস খুব সুন্দর বলেছেন যে একটা হচ্ছে সংখ্যালঘু নির্যাতিত যারা বাংলাদেশ, এটা কি শুধু tripura র জন্য বলা হয়নি, সারা ভারতবর্ষের কথা চিন্তা করে বলা হয়েছে যে একটা হচ্ছে নির্যাতিত যারা আছেন সংখ্যালঘু, ওখানকার সংখ্যালঘু কোথায় এবং সংখ্যালঘু কারা? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান। যারা এখানে নির্যাতিত তারা যদি ভারতবর্ষে আসে তাহলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। তারা কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট না, কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট আর যারা এই ধরনের নির্যাতিত সদস্যরা যারা আসবেন তারা কিন্তু এই জিনিসটা আমাদের বুঝতে হবে, আমরা কিন্তু কনফিউজ। এবং এখানে স্পষ্টতার সাথে আমার মনে আছে সিএএ নিয়ে যখন দিল্লিতে এই বিষয় নিয়ে চারিদিকে উত্তাল, অনেকে আছে কিছুটা বুঝে কিছুটা হাফ বুঝে, আবার এইরকম বুঝার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলনও সংগঠিত হয়েছে। এবং সুপ্রিম কোর্ট সিএএ কিন্তু সিএএ অ্যাক্টকে কিন্তু স্টে অর্ডার দেয়নি, সিএএ কিন্তু বলেনি না এটা পারো না তুমি, কিন্তু অনেকগুলো কিন্তু পিটিশন সেখানে পড়েছে এই নাগরিকত্বের বিষয় নিয়ে। সেটা এখনো কিন্তু প্রিজুডিস, কিন্তু আমি বলবো প্রিজুডিস, এখানে আমরা আলোচনা করতে গেলে কিন্তু দশবার চিন্তা করতে হবে। এক। দু নম্বর হচ্ছে যে আমাদের যে এই বিষয়ে এই নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশে যেটা হয়েছে এবং সেটা কি নাইনটিন ফিফটি ফাইভের যেটা সংশোধন করে, সেখানে কি বলা হয়েছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ, if I am not wrong, everybody knows it, আমরাও ধরে নিয়েছিলাম যে দু হাজার চোদ্দোর থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত যারা নির্যাতিত সংখ্যালঘুরা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসবে তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে। ঠিক আছে, চলছিল। এখন আবার সেদিন আমরা দেখলাম কবে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ থেকে বাড়িয়ে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে আরেকটা নোটিশ জারি করা হলো। কি যে সেটা এখন দু হাজার মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার থেকে বাড়িয়ে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত করেছে। যেটা বললেন আমাদের মাননীয় মন্ত্রী যে আমিও পারবো না, আপনারাও কেউ পারবো না যদি দিল্লির থেকে ডিসিশন হয়, এটা একটা জিনিস। কিন্তু কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট আমাদের বুঝতে হবে, ইলিগাল মাইগ্রেন্ট যদি হয়, এক্সেপ্ট এই সংখ্যালঘু যারা আছে তাদের বাদ দিয়ে ওখানকার সংখ্যালঘু, তারা কিন্তু তাদের বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে। এটা হচ্ছে মুদ্রা, আমাদের এগুলো সেপারেট করে চিন্তা করতে হবে। আর কোনো অবস্থায় এখানে আমার মাননীয় মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া বলেছেন যে আমারও মনে আছে সেখানে যখন প্রথম সিএ এর বিষয়ে আলোচনা হচ্ছিল, প্রায় হচ্ছিল, এখানে কেসও হয়েছে, সেখানে বলা হয়েছে এই সিক্স শিডিউলে এটা অ্যাপ্লিকেবল হবে, সিক্স শিডিউলে এটা অ্যাপ্লিকেবল হবে না। অর্থাৎ সিক্সটি এইট পার্সেন্ট যে জায়গা আছে আমাদের এই tripura র যে এডিসি এলাকা, সেটা এখানে লাগু হবে। যদিও আমরা সবাই জানি যে এই সিক্স শিডিউলেও কিন্তু যদি আমি বলি যে বাঙালিও, বাঙালিরাও কিন্তু এখানে থাকে, এমন না যে সিক্স শিডিউলে বাঙালিরা নেই, বাঙালিরা এখানে আছে বলে তিনটা রিজার্ভ সিটও কিন্তু এখানে আছে, if I am not wrong. তিনটা এডিসির যে আমাদের এখানে এমডিসি সেখান থেকে আসে। কাজে এইগুলো নিয়ে কনফিউজ করার মধ্যে আমার মনে হয় আমাদের ক্লারিফিকেশন খুব প্রয়োজন। আমাদের যদি ভালোভাবে চলতে হয়, আমাদের মধ্যে নিজেরাই কনফিউশনের মধ্যে থাকে, সেটাকে কিন্তু আমাদের মেনে নিতে হবে। আমি মনে হয় এই বিষয়টা আমাদের আজকে ভালো হয়েছে এখানে আলোচনাটা হওয়াতে, এবং আমি আশা করি বিষয়টাকে বাস্তবের সাথে মিলিয়ে আমাদের চলা উচিত। এটা আননেসেসারি একটা কনফিউশন না করে যেটা যা তাই শুনতে হবে, যেটা যা ভাবতে হবে, যাই করি না কেন এটা সংশোধন করার ক্ষমতা এই রাজ্যেরও নাই। দিল্লির সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা ডিসিশন নিয়েছে অনেক চিন্তা ভাবনা করে। তো সেই বিষয়টা এখানে আজকে বিশেষভাবে চেয়ারম্যান সাহেব আপনাকে আমি ধন্যবাদ দেব যে আপনি অ্যালাউ করেছেন, সবাইকে কিন্তু আপনি অ্যালাউ করেছেন এবং সবাইকে এই আলোচনার জন্য এই বিধানসভা, পবিত্র বিধানসভার মধ্যে it was needed and need of the hour আমি বলবো। যাই আলোচনা হয়েছে, I think everybody would be satisfied. Thank you, নমস্কার।
সভার পরবর্তী কার্যসূচি হলো।
একটা সত্য, যারা বাংলাদেশের।